আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারা কোরআনে কারীমের দুই নাম্বার সূরা সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশত চুরাশি। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশো চুরাশি নাম্বার আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। মহান আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিলেন, ঈমানদারদেরকে ডাক দিয়ে বললেন, ও হে যারা ঈমানের দাবিদার, যারা ঈমানের দাবি করো, আমানু, যারা ঈমানের দাবি করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসের সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তী যত নবী রাসূল ছিল তাদের প্রতি যেভাবে ফরজ করা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করে দিলেন। কেন দিলেন? আয়াতের শেষের দিকে আল্লাহ জানাচ্ছেন কেন ফরজ করে দিলেন। আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তোমাদের উপর রোজা রমজান মাসের সিয়াম এমনি এমনি কিন্তু ফরজ করা হয়নি, ফরজ করা হয়েছে এই জন্য যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহর ভয় অর্জন করতে পারো, আল্লাহর ভয় তাকওয়া অর্জন করতে পারো। এই জন্যই কিন্তু রমজান মাসের সিয়াম আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। রমজান মাসের গুরুত্বটা এত বেশি পরিমাণ, এত বেশি কেন? রমজান মাসের গুরুত্ব এত বেশি কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, রমজান মাসে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে। আমি কোরআনুল কারীম পড়ার পরে এতটুকু ভাবনা করে দেখলাম, চিন্তা করে দেখলাম, কোরআনুল কারীম রমজান মাসে নাজিল হয়েছে, এই জন্য রমজান মাসের মর্যাদা একটু বেশি। যেই রাতে কোরআনুল কারীম নাজিল হয়েছে ওই রাতের মূল্য আল্লাহর কাছে বেশি।
রমজান মাসে যেহেতু কোরআনুল কারীম নাজিল হয়েছে, এজন্য রমজান মাসে মর্যাদা সম্মান আল্লাহর কাছে বেশি এবং দুনিয়ার মানুষেরও কাছে বেশি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রমজান মাসে আমি কোরআনুল কারীম অবতীর্ণ করেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দেড় হাজার বছর আগে জানিয়ে দিলেন, শাহরুম রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে জানিয়ে দিলেন, শাহরুম রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ বলেন, আমি কোরআনুল কারীম রমজান মাসে নাজিল করেছি। কেন কোরআনুল কারীম আমি নাজিল করলাম? কেন বিশ্ব নবীর ওপর আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম অবতীর্ণ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম বিশ্ব নবীর প্রতি এই জন্য নাজিল করলেন যে মানুষদেরকে হেদায়ত দেওয়ার জন্য, সত্য মিথ্যার পার্থক্য স্বরূপ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ করলেন। সুতরাং কোরআন যারা পেয়েছে তারা যেন আনন্দ করে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল বিফাতুলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা ইউনূস এগারো নম্বর পারা আটান্ন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল হে নবী আপনি বলুন, বিফাতুলিল্লাহি ওয়া বিরহমাতি, তোমরা যে আল্লাহর রহমতগুলো দেখতে পাও তার বাস্তব প্রমাণ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ করে। আল্লাহ যে বান্দাদেরকে ভালোবাসেন তার বাস্তব প্রমাণ দিয়েছেন কোরআনুল কারীম অবতীর্ণ করে। আর এই পৃথিবীতে কোরআনুল কারীম হলো শ্রেষ্ঠ সম্পদ। আল্লাহ রব্বুল আলামিন আয়াতের শেষে বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আর এই পৃথিবীতে কোরআনুল কারীম হলো শ্রেষ্ঠ সম্পদ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।